আমি পরিচয় দিই, আমি ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান মিলন, আমি একজন রেজিস্টার্ড ভেটেরিনারি সার্জন। আর আমার একটা প্রতিষ্ঠান আছে, প্রফেসর ইমদাদুল হক প্রাণী সেবা কেন্দ্র অ্যান্ড ভেটেরিনারি ডায়াগনস্টিক সেন্টার। মানে যেটাকে বলে মানুষের যেমন ডায়াগনস্টিক সেন্টার আছে না, ঠিক তেমনই আমাদের একটা প্রতিষ্ঠান আছে যেটা হচ্ছে ভেটেরিনারি ডায়াগনস্টিক সেন্টার। মানে এইখানে রোগ নির্ণয়ের জন্য যতগুলো আপনার হচ্ছে রক্ত পরীক্ষা, গোবর পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, গরু, ছাগল, হাঁস, মুরগি, মানে মানুষ ব্যতীত যতগুলো প্রাণী আছে এই প্রাণীগুলোর আমাদের ডায়াগনস্টিক ফ্যাসিলিটিস আছে আর কি। তো আপনাদের এইখানে যে আজকে এইটা প্রোগ্রামটা, এটা দীর্ঘদিন ধরে মানে আমরা চাচ্ছিলাম ব্যক্তিগতভাবে যে খামারিদেরকে সচেতন করা। আমি রাজ্জাকের এখানে কলে আসি, উনি কিন্তু আপনাদের এলাকায়, ওনাকে তো সবাই চিনেন, তাই না? উনি মাঠ পর্যায়ে কাজ করে এবং এইখানে যেমন যে উনি দামের বিষয়টা ক্লিয়ার করলো, একটা গরুর বীজের কেমন দাম হবে বা আমরা কিভাবে বীজ দিব, কিভাবে কি করব, এই বিষয়গুলা। এইটা এখন বাড়িতে একটা গরু যদি গরম হয়, একটা ছাগল যদি গরম হয়, দায়িত্বটা কার উপরে পড়ে? আপনাদের উপরে পড়ে কিন্তু। আর বাড়ির যে বাড়িওয়ালা, ওর কোনো সেন্টারই ধরে না, ভাই তুই কি করবি করিস। তারপরে সব থেকে বড় একটা বিষয় হচ্ছে কি, যে আপনারা জেনে খুশি হবেন, এই ব্রাক কিন্তু এখন কি করতেছে, ছাগলের কৃত্রিম প্রজনন করতেছে না। আমাদের সব থেকে বেশি লাভ, চোখ বন্ধ করে বলেন তো, গরুতে না ছাগলে? ছাগলে, যারা একটু চিন্তা করে, হ্যাঁ। তো সেক্ষেত্রে একটা ছাগলকে বীজ দেওয়ার জন্য, পাঠা দেখানোর জন্য কত ভোগান্তি ভুগতে হয়, অনেক না? এবং আরও দেখা যাচ্ছে কি, ভালো পাঠা পাওয়া যায় না, আবার কেউ পাঠা পালতে চায় না। এটা খুবই বড় একটা সমস্যা। আমি আপনাদের এখানে 2021 সাল থেকে কাজ করতেছি, অনেককেই উদ্বুদ্ধ করতেছি পাঠা পালেন, পাঠা পালেন, কেউ পাঠা রাখতে চায় না, সে যে ধর্মেরই হোক, আগে রাখতো। তো এখন আপনি যদি একটা ভালো পাঠা না রাখেন তাহলে ঘটনাগুলো কি ঘটবে? আপনি তো ভালো বাচ্চা পাচ্ছেন না। আবার ঝামেলা হচ্ছে কি, ধরেন একটা পাঠা থাকতেছে, ওই পাঠা দিয়ে সব ছাগলকে বীজ দেওয়ার কারণে কনসেপশন রেট কমে যাচ্ছে, এটা একটা সমস্যা। তারপরে আরেকটা মারাত্মক সমস্যা হচ্ছে ইদানিং, ধরেন যে ছাগলটা বাচ্চা দিছে 6 মাস আগে, এখনও আর গরম হয় না, 1 বছর হয়ে গেছে তাও বলে গরম হয় না। বলছে ভাই কৃমির ওষুধ দিছি, ভিটামিন দিছি, সবই দিছি, তাও গরম হয় না। সমস্যা হচ্ছে না? দেখেন, আবার আরেকটা ঝামেলা হচ্ছে কি, গরুর মতো ছাগলও এখন সাইলেন্ট হিটে চলে যাচ্ছে। মানে ওই গরম হইছে না হইছে না, খালি একটু জালসি কাটিছে, ওর কোনো আর সিমটমে নাই। তো এই আবার এই যে একটা পাঠা, এই পাঠা দিয়ে হচ্ছে কি, ধরেন ওনার ছাগলটা অসুস্থ, ওর ইনফেকশন আছে, অসুস্থ বলতে এখানে ইনফেকশন আছে, তো ওইটা উনি পাঠা দেখাইতে নিয়ে গেছে। আপনার ছাগলটা ভালো ছিল, এটাও আপনি পাঠা দেখাইতে নিয়ে গেছেন, ওই পাঠা দিয়ে হইল কি, জীবাণুযুক্ত হয়ে গেল। মানে জীবাণুটা ওই পাঠা দ্বারা এক ছাগল থেকে আরেক ছাগল, এক ছাগল থেকে আরেক ছাগল দ্রুত ছড়ায় গেল। আবার ঘটনাটা ঘটলো কি, ওইটা দিয়ে গ্রাম কা গ্রাম ছড়ায় যাচ্ছে, কারণ একটা গ্রামের এক মাথায় তিনটা গ্রামের ওই এক পাঠা, এরকম ঘটনাগুলো ঘটতেছে না? আবার আরেকটা সমস্যা হচ্ছে ইদানিং, তিনটা চারটা পাঁচটা করে বাচ্চা হয় না, কয়টা টিকেছে?
টিকে না, মুরগির চেংনার মতো অবস্থা হয়েছে, হ্যাঁ, যে বাচ্চা উঠাইলো অনেকগুলা, কিন্তু দেখেন যে থাকতে থাকতে থাকতেছে না। এটা বাস্তবতা। আপনাদেরকে আমরা এই জিনিসগুলো জানাচ্ছি যে আমাদের এই সমস্যাগুলো মাঠ পর্যায়ে, এই সমস্যাগুলো আমরা কিভাবে সমাধান করব। হ্যাঁ, কিভাবে সমাধান করব? এটার একটা কারণটা হচ্ছে কি, যে ধরেন একটা পাঠি ছাগল, এটা বাচ্চা হইলো, বাচ্চা হয়ে ওইটার আরও পাঠি হইলো, পাঠি হয়ে এই পাঠি ছাগলটা প্রথমে যেটা আপনার ছিল, এটা তো এখন ধুদি হয়ে গেল নাকি? এই ধুদি ছাগলটাকে যখন আমরা ওই পাঠা থেকে দেখায় নিয়ে আসলাম, ওইখান থেকে বাচ্চা হইলো। বাচ্চা হওয়ার পরে এই পাঠিটা যখন আবার বড় হইলো, আবার গরম হইলো, তখন আমরা করলাম কি, ওই আবার ওই পাঠার কাছে নিয়ে গেলাম, একই পাঠা না? তো এখন এই জায়গাতে একটা সমস্যা হচ্ছে কি, ধর্ম বলেন, মানুষের সম্পর্কে আলোচনায় বলেন, এটার সাথে বাপ বেটি সম্পর্ক হচ্ছে না। আমরা যদি মানুষের মতো করে বলি, যদিও পশু পাখির ক্ষেত্রে এ ধরনের সম্পর্কের কোনো তুলনা চলে না, পাখির ক্ষেত্রে কিন্তু এই ঝামেলাটা হয় না, কিন্তু প্রাণীর ক্ষেত্রে বিশেষ করে বলেন গরু, এই ছাগল, এই দুইটা তো আমরা পালি, ভেড়া, এগুলাতে হয় কি, যদি এরকম রক্তের কানেকশনে যদি আপনি ক্রস করান, বীজ দেন, তাহলে হবে কি, বিকলাঙ্গ বাচ্চা জন্মগ্রহণ করে, মৃত বাচ্চা জন্মগ্রহণ করে, অথবা খুবই দুর্বল বাচ্চা জন্মগ্রহণ করে, অথবা সাইজে ছোট বাচ্চা জন্মগ্রহণ করে। পাঁচ তিনটা বাচ্চা হয়েছে, এমনিতেই তো দুইটা একটু হৃষ্টপুষ্ট কম হওয়ার কথা, দেখবেন যে একটা এত বড় হয়ে গেছে আর একটা লাগিয়ে আছে, তো আর হয় বাড়ে না। তো এই সব সমস্যার সমাধানের জন্য এখন একটা মাত্র মাধ্যম, সেটা হচ্ছে কৃত্রিম প্রজনন। কারণটা কি, ওইখানে যে পাঠাটা থাকে, ওনাদের যে বুল স্টেশনে বড় বড় ভালো মানের পাঠাগুলো আছে, এগুলো পরীক্ষিত, এবং উনি যে বীজটা দিবে, এই বীজটা তো আর মানে একটা একটাই শেষ, এবং জীবাণুমুক্তভাবে আপনাদের হচ্ছে এই বীজটা দেওয়া হবে। তাহলে এখানে সুবিধাটা হবে কি, ওই যে বাপ বেটি সম্পর্কের আর সময়টা থাকতেছে না, কারণ ওনাদের তো আর একটা পাঠা নাই, অনেকগুলা পাঠা আছে। শুধু আপনাদের একটু সচেতন হইতে হবে কি, এখন জাত উন্নয়ন করতেছেন না, দেশি ছাগলরে রাম পাঠার বীজ, তোতাপুরীর বীজ দিচ্ছেন না, কয় টাকা করে নিচ্ছে? তোতাপুরীর বীজ 100 টাকা, রাম ছাগল 100, 200, 200, 300, 400, আর কে নিছেন? হ্যাঁ, 400 করে না? এই যে দেখেন, ওই আসল কথা বলতেছে, গেছিল। এই যে মুখটা যেরকম, হ্যাঁ, একদম ইয়ার মতো, হ্যাঁ, ওই যে কি বলে, টিয়া পাখির মতো, হ্যাঁ, উটের মতো বা টিয়া পাখির মতো এরকম লাগে। তো সেক্ষেত্রে ওইরকম মুখের পাঠাটা, ওইটা কিন্তু 400-500 টাকাও নিতে দেখছি আমি। ওই একটা পাঠা পালে ওই পাঠার দাম ওই বিক্রি করতে গেলে মনে করেন 80-90 হাজার টাকা বিক্রি করবে, আপনার এই বীজ দিবে ওই 100 টাকায় দিবে। এখন দেশি ছাগলের পাঠাগুলা ওই 100 বান্দি থুইছে, সারাদিনে পাঁচটা, সাতটা, 10টা, 15টা বীজ দিচ্ছে। এতে হয় কি, একই পাঠা বারবার ব্যবহার করার কারণে এখানে যে কনসেপশন, ওই যে বললাম গর্ভধারণ যে ক্ষমতাটা, এটা কিন্তু আস্তে আস্তে কি হচ্ছে, কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই কৃত্রিম প্রজনন সেবাটা নিতে পারেন, যার কারণে কিন্তু আপনাদের যেমন গরুর কৃত্রিম প্রজনন আসে, এখন কি আর আড়িয়া পালার লাগে?
লাগতেছে না। ওটাও কিন্তু একসময় খুব যন্ত্রণার কাজ ছিল। এই মনে করেন যে কার বাড়ি ভালো ষাঁড় আছে, ওই দিবে ফের দিবে না, মেলা টাকা পয়সা আগে নিত না, কিন্তু এটা অনেক ঝামেলার কাজ ছিল। লোকটাকে আগে বুঝাইতে হবে, মানাইতে হবে, তারপরে। কিন্তু এখন আমাদের হচ্ছে কি, বাসাতে গিয়ে আপনার হচ্ছে বীজ দিয়ে দিচ্ছে। এখন আপনারা যদি মনে করেন উনি বাসায় যায় দিবে, এখন আপনারা যদি আবার এটা মনে করেন যে আপনাদের বাজারের চারপাশে একটা ছোট সেন্টার আছে, ছোট একটা হাব করবে, যেহেতু ছাগলের বীজটার দাম কম, এখানে ঝামেলাটা হচ্ছে কি পোষায় আর পোষায় না, ওই ভাই যেই কথাটা বলতেছিল। এখন একটা ছাগলের বীজ উনি যদি আপনাকে 150 টাকায় দিতে চায়, তাহলে আপনার বাড়ির যাই দিতে পারবে না, কথার কথা। তাহলে করতে হবে কি, ওনার কাছে আসতে হবে, তো ওনার তো একটা বসার জায়গা আছে। ছাগলের বীজ দেওয়ার সময় একটু ঝামেলা কি, ছাগলটাকে উঁচু করে ধরতে হয় পিছন পাশে, কারণ ছাগলের হাত দেওয়া যায় না। যাবে হাত দেওয়া? গরুর তো হাত দেওয়া যায়। হাত দিলে মানে কৃত্রিম প্রজননের বিষয়টা হচ্ছে কি, যে বীজটা একটা নির্দিষ্ট জায়গায় দিতে হবে, যেটাকে সার্ভিক্স বলে। যেমন ধরেন যে, যেহেতু আমরা সবাই মা হয়েছি, আমরা এটা বিজ্ঞানের আলোচনা করতেছি, এখানে ওইটা আমাদের রাখঢাক থাকবে না। যেমন মনে করেন যে একটা গাভীর যদি বীজটা আপনার সার্ভিক্স, ওই যে বাচ্চা হওয়ার সময় বলে না, 3 finger, 2 finger, 1 finger, এভাবে বলে না? হ্যাঁ, তো এটা যদি আপনার ওপেন না হয় তাহলে তো ওখানে বীজ দেওয়া যাবে না। এখন ওইখানে যদি আমরা বীজ দিতে যাই, ছাগলের ক্ষেত্রে যেটা হবে, এটা কথা বলেন তো, মিটিং আছে। ছাগলের ক্ষেত্রে আমাদের যেটা হবে সেটা ছাগলটাকে পিছন পাশে একটু উঁচু করে ধরতে হবে, কিছুক্ষণ ধরে রাখতে হবে, এই কাজটা একটা যন্ত্রণার। আরেকটা হচ্ছে হিট যে দিলেন, একটা ছাগলের হিট কতদিন পর্যন্ত থাকে? গরুর মতো কি একটু আলাদা? তো একটু আলাদা কি, এমনি 17 থেকে 22 দিন কিন্তু পর পর গরম হয় একটা ছাগল। হ্যাঁ, আবার আরেকটা জিনিস আপনাদের মনে করাই দেই, ছাগল হিটে না আসলে কিভাবে একসাথে অনেকগুলো ছাগলকে হিটে আনা যায়, এটার একটা প্রাকৃতিক উপায় বলবো, ওষুধ ছাড়া। হ্যাঁ, এটা মনে করাই দিয়েন। তো এখন হচ্ছে কি যে এই ছাগলটাকে আমাদের করতে হবে কি, যে উঁচু করে ধরতে হয়, এই ধরনের একটা ঝামেলা আছে। তো এটা ঠিকমতো বীজ দেওয়ার জন্য একটু সাপোর্ট দিতে হয়। তো সেক্ষেত্রে উনি যদি একটা হাব করে, মানে আমার প্রস্তাব ছিল এটা, যেহেতু আমরা অনেকদিন ধরে কৃত্রিম প্রজনন ছাগলের কাজ করতেছি, মানুষের টাকা দিয়েও কৃত্রিম প্রজনন করা যায় না, বিষয়টা এরকম না আব্দুর রাজ্জাক? টাকা দিয়েও করা যায় না। যে ছাগলের বীজ দিবে, ইএসডিও তাকে 100 করে টাকা দিত, মানে ছাগলটা ওয়ে বীজ দিবে, বাচ্চালা ওয়ে নিবে, তাও ইএসডিও করতো কি, ওদেরকে 100 করে টাকা, যাতে মানুষ এটাতে অভ্যস্ত হয়। কিন্তু এটা হচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদের প্রস্তাবটা ছিল এরকম যে আমরা যদি একটা মডেল করতে পারি, একটা জায়গায় থাকবে, যার যার কাছে প্রয়োজনে তিনটা চারটা করবে, ওই জায়গায় আপনারা তিনটা চারটা ছাগল নিয়ে আসবেন, উনি যায় মনে করেন যে বীজ দিয়ে দিবে। তো এই জায়গাটাতে এখন একটা ছাগল বা 17 থেকে 22 দিনে ঠিকই হিটে আসলেও এর কিন্তু মনে করেন যে 36 ঘন্টা পর্যন্ত গরমটা থাকে। একটা গরু মনে করেন যে আমরা বলি কি 12 ঘন্টা পরে 18 ঘন্টার মধ্যে বীজ দিচ্ছি না, তো ছাগলের ক্ষেত্রে হচ্ছে কি, আজকে যদি বীজ সন্ধ্যাবেলা হিটে আসে, তাহলে পরের দিন আবার বিকালবেলা আপনি বীজ দিতে পারবেন। আবার পরের দিন যদি সকালবেলা আসে, পরের দিন ঘুরে আবার সকালবেলা দিতে পারবেন, এরকম আর কি বিষয়টা। 12 ঘন্টা পর, 18 ঘন্টা পর এরকম আপনি দিতে পারবেন ছাগলের এই ইয়েটা, আপনার ছাগলের অভ্যস্ত হয়ে যায়। এখন এখানে আরেকটা জিনিস আমাদের সুবিধা, আমরা যেহেতু দেশি ছাগলের আমাদের কিন্তু ক্রস করে করে ভালো পাঠা না থাকার কারণে দেশি ছাগলগুলো এখন সাইজে কি হয়ে গেছে, ছোট হয়েছে। বড় ছাগল দেখা যায়, আগে একটা পাঠা কিন্তু অনেক বড় হইতো, অনেক বড় বড় হইতো না, ছাগলের বাচ্চাও কিন্তু বড় হইতো। তো দেশি ছাগলের এটাও কিন্তু দূর সমস্যা পড়ে গেছে। তো সেক্ষেত্রে আমাদের এখন করণীয় হবে কি, আমরা যদি এই ছাগলের জাত উন্নয়ন করতে চাই, একটু গরম হচ্ছে, আপনারা তো গরম সহ্য করা মানুষ, তাই না? তো <clears throat> ছাগলের এই যে জাত উন্নয়নের জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন। আপনি একটা দেশি ছাগল সবসময় মাথায় রাখবেন, দেশি ছাগলটা প্রথম বিয়ান যেন না হয়, প্রথমবার বাচ্চা যেন না হয়, ঠিক দেশি গরুর মতোই একটু সাইজে যেন ভালো হয়, তাহলে আমরা ওইটাকে ক্রস আপনার যমুনাপাড়ি, তোতাপুরি যেটাই বলেন ওগুলো দিতে পারবেন। এখন আমরা দেশি ছাগলের উপরে একটু গুরুত্ব দিব কেন? কারণ একটা দেশি ছাগল বাচ্চা দেয় কয়টা? পাঁচটা করে বাচ্চা দেয়। কিন্তু যদি রাম ছাগল হয় তাহলে একটা দুইটার বেশি দেয়? হ্যাঁ, রাম ছাগলটা দিছে তিনটা বাচ্চা, খুবই মানে রেয়ার, আমরা পাই না, খুব কম পাওয়া যায়। হ্যাঁ, কিন্তু আপনার দেখবেন যে একটা দুইটা একটা দুইটা করে দিচ্ছে, বাচ্চাগুলো বড় হয় তাড়াতাড়ি, কিন্তু দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ক্রসটাও করাইতে পারবেন। তবে এই জায়গায় শর্ত হচ্ছে কি, আমরা ছাগলে যে সমস্যাটা করি, ছাগলকে আমরা খাওয়াইতে চাই না। একটা ছাগল থেকে আমার এক আন্টি 850 টাকা দিয়ে একটা ছাগল কিনছিল, হিসাব করে দেখলাম যেদিন ছাগলটা মারা যায় ওনাকে গাইল দিতে দিতে আমি হিসাব করলাম উনি 2.5 লক্ষ টাকার ছাগল বেচছে। অসম্ভব কি? অসম্ভব না। বছর ঘুরিলে একটা ছাগলের দাম 10,000 টাকা। হ্যাঁ, তো এখন ওই ছাগলটা 850 টাকার ছাগল, তাকে 2.5 লক্ষ টাকার ছাগল দিল, কিন্তু ছাগলটা বিনা চিকিৎসায় মারা গেল। আমি যাই উপস্থিত, ছাগল মারা গেছে, এবং আমি ওনাকে গালি দিলাম অনেক যে আপনি এই কাজটা করছেন কেন। এই জন্য আমাদের করতে হবে কি, আপনারা যেমন মা হইছেন, একটু জিঙ্ক খাওয়াইতে হয়, একটু ক্যালসিয়াম খাইতে হয়, একটু আয়রন খাইতে হয়, ঠিক ছাগলকেও, ছাগল যখন বাচ্চা দিবে তখন ক্যালসিয়াম খাওয়াবেন, ছাগলের পেটে যখন বাচ্চা থাকবে তখন ওনাদের পরামর্শে যারা ফিড পর্যায়ে কাছে পাবেন তাদেরকে দেখে আপনারা হচ্ছে ওই ক্যালসিয়াম, ভিটামিন, লিভার টনিক, তারপরে হচ্ছে আপনার আয়রন, এগুলা খাওয়াবেন। তাহলে হবে কি, এই যে ছাগলগুলা বাচ্চা হইলে, যেই ছাগলটা বাচ্চা হইছে আর খাওয়া দাওয়া বন্ধ করছে, এটাকে বাঁচানো যায় না, প্রেগনেন্সি টক্সিমিয়া হয়, কিটোসিস হয়। আর ছাগলের পিছনে কেউ স্যালাইন টেলাইন করে টাকা খরচও করতে চায় না, সময় নষ্টও করতে চায় না। তো গরুগুলার ক্ষেত্রে করে, গরুগুলা কিন্তু ভালো হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের কাজ হবে আমাদের ছাগল যেন অসুস্থই না হয়, তার আগে আমরা করব কি, এই খাবারটা দিব। আর ছাগলের খাবারে অবশ্যই একটা সহজ বুদ্ধি শিখাই দেই, যখন বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার আগে এবং বাচ্চা দেওয়ার পরে এই মোটামুটি 20 দিন একটু আলগা খাবার দিবেন, দানাদার খাবার দিবেন কমপক্ষে। ওই অন্যদিকে পারেন আর না পারেন, কিন্তু বাচ্চা দেওয়ার 10 দিন 20 দিন আগে এবং বাচ্চা দেওয়ার 20 দিন পর পর্যন্ত এই 40 দিন একটু ছাগলটাকে কি করবেন, 100 থেকে 150 গ্রাম আলগা খাবার দিবেন। আলগা খাবার দিলে হবেটা কি, তাহলে হচ্ছে ও আপনার ওই যে ধকলটা এটা কাটায় উঠবে, তার বাচ্চাগুলো হৃষ্টপুষ্ট হবে, ছাগলটাও ভালো থাকবে এবং পরবর্তীতে সে হিটে আসতেও আর দেরি করবে না। আর আপনার ছাগলগুলো হিটে না আসার পিছনে যে কারণগুলা, তার মধ্যে সবগুলা কারণের মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে একই পাঠার বীজ বারবার ব্যবহার করা। যদি ইনফেকশন থাকে, ছাগলের ইনফেকশন নিয়ে কেউ চিন্তা করে না, বুঝছেন বিষয়টা? আর এই যে আমি বললাম যে আপনাদেরকে বলবো ছাগল একসাথে হিটে আনার কি একটা প্রক্রিয়া, কারো যদি 10টা 15টা ছাগল থাকে তাহলে করতে হবে কি, একটা সহজ হিসাব যে ছাগলটার ধরেন যে 10টা ছাগল তো একসাথে হিটে আসবে না, আসবে কি, কিন্তু এগুলাকে আনানোর বুদ্ধি আছে। আনানোর বুদ্ধিটা কেমন, ধরেন যে 10টার মধ্যে 3টা হিটে আসছে, এই হিটটা মিস করাবেন, এই হিটটা মিস করাবেন। যদি এরকম হয় যে প্রথম বাচ্চা কেবল, তাহলে সবারই অন্ততপক্ষে একটা করে হিট মিস করাইতে হবে। করানোর পরে ওখানে করতে হবে কি, আমরা তো পাঠা রাখি না, এই ছাগলগুলোর মাঝে একটা পাঠা ছাড়ে দিতে হবে, বুঝছেন? একটা ভালো পাঠা ছাড়ে দিতে হবে। দিলে হবে কি, যারা খামার করেন যদি এরকম করে বাড়াইতে চান তাহলে ওই ছাগলগুলো তাড়াতাড়ি আমাদের হিটে চলে আসবে। এরকম করেও কিন্তু করানো যায়। তবে আপনাদের যেহেতু এরকম সুযোগ নাই, যারা 10টা 15টা 20টা করে ছাগল পালন করেন তাদের হিসাবে এটা আস্তে আস্তে যাইতে পারবেন। কিন্তু যদি আপনারা এটা না করতে পারেন তাহলে ওই যে হিট নির্ণয় করা, আব্দুর রাজ্জাকের বা ওই যে এপাশে খায়রুল আছে, এদের সহায়তা নেওয়া, এই কাজটা আপনারা করবেন। তো ছাগলের কৃমিনাশক কয়দিন পর পর খাওয়াইতে হয়? কৃমির ওষুধ 3 মাস, একদিন পর পর না, 3 থেকে 4 মাস পর পর খাওয়াইতে হয়। যেহেতু ছাগল হচ্ছে বাইরে থেকে খাবার খায়, ছাগলের ইদানিং আব উঠে না, আব এগুলাতে প্রচুর, এগুলা কিন্তু কৃমির কারণে হয়। হ্যাঁ, টিউমার, এই টিউমারটা হচ্ছে কৃমির কারণে। ওইখানে সার্জারি করলে আমরা এটা তো কাটে দেই, কাটে দিলে ওইখানে ওই যে সাদা সাদা দুধের ছানার মতো একটা জিনিস থাকে, এটা কিন্তু ওই যে ওগুলা থেকে হয়। ঘটনাটা কেমন, ধরেন যে একটা ছাগল জবাই করছেন, ওইটা আছে, আপনি ওইটা এমন করে ফিকে দিছেন, ওইটা কুত্তায় খাইছে, কুত্তায় খায় কুত্তা পায়খানা করবে কোথায়? ঘাসের উপরে, ঝাড় বাড়িতে। তো ওইখান থেকে ওই ঘাসটা যখন ছাগল খাবে, তো ছাগলের শরীরে ওইটা ঢুকবে, ঢুকে এটা তখন আপনার মনে করেন যে এই যে চামড়ার নিচে যায়, তারপরে হচ্ছে অনেক সময় পেটের পাকস্থলীর ভিতরে পাওয়া যায়। কয় পানি, কয় মূত্রথলি তো একটা বাইর করছে, কয় এটা ফের কোন পানি মুতারি, ফের ধরে দিল ফিক। তো এই জন্য যদি ছাগল কাটেন, আপনার প্রথম দায়িত্ব হচ্ছে এগুলাকে পুঁতে ফেলা, তাহলে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। আর যদি আপনি কৃমির ওষুধ দেন ঠিক মতো, তাহলে এটা হবে না। আগে কিন্তু মাথার মধ্যে হইতো খুব, ছাগল এক পাশে ভ্যা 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 করে ঘুরতো, তো এটা আপনার নষ্ট না। তো এখন কিন্তু ওইটা কমছে, এখন এই যে কানের গোড়ায় এইখানে এইখানে যেখানে সেখানে হয়, তাহলে এটাও কিন্তু কৃমির কারণে। আপনারা যদি কৃমির ওষুধ দেন তাহলে কি হবে, এটা আর হবে না। তো এইটা ছিল আমার আলোচনা যে আপনারা কৃত্রিম প্রজনন ছাগলের জন্য কেন করাবেন, আর গরুরটা তো উনি বলছেই। আর সব থেকে একটা ভালো মেসেজ হচ্ছে, যতগুলো কোম্পানি কাজ করুক, আমার দেখা মতো আমি গোটা ঠাকুরগাঁ জেলায় ঘুরি, ব্র্যাক বীজের ব্যাপারে, দামের ব্যাপারে অনেকটা সহনশীল এবং ব্র্যাকের এআই কর্মীরা আমার দেখা মতে, যেগুলো আমি দেখছি, যাদের সাথে আমি কাজ করি, কখনো ওভার প্রাইজিং করে না। রাজ্জাক কখনো 1000 টাকা নিয়ে আসছে কারো বাড়ি থেকে? আসেনি। তো এরকম করে না। তো সেক্ষেত্রে আমাদের যেমন একটা, যার কাছ থেকে আমরা সেবা নিব, যার কাছে আমার বিশ্বাসযোগ্য হবে এক, যে আসলেই অরিজিনাল। অনেকে আছে লাইসেন্স নাই, কৃত্রিম প্রজনন যার কাছে পায় বীজ আনে দিয়ে দেয়। তা আমরা এরকম লোকের কাছে যাব না, সে তো ধোকা দিবে, তাকে ধরতেও পারবো না। যেমন ওনার কর্তৃপক্ষ আসছে, আসে বলছে কি, রাজ্জাক যদি বেশি টাকা দাম নেয় তাহলে কি করবেন? আমাদেরকে বলবেন, আপনাদেরকে মনে হয় নাম্বারও দিয়ে দিছে, তাইলে ওর চাকরি থাকবে? ওর দায়িত্ব থাকবে না। হ্যাঁ, তো তবে এটাও আমাদের করা যাবে না যে আপনি মনে করেন যে এইখান থেকে বীজ দিতে নিয়ে চলে গেছেন ওকে বালিয়াডাঙ্গিতে আপনার আত্মীয়ের বাড়িতে, ওইখানে যায় করছেন যে বাবু তুই 300 টাকা নে, তাহলে হবে? ওনার ইউনিয়নে ওনার দায়িত্ব, ওইখানে নিয়ে গেলে বেশি চার্জ দিতে হবে, ঠিক আছে? তো যেরকম পরিশ্রম ওইটা আপনারা নিজেরাই আলোচনা করে নেবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর ছাগলের ব্যাপারে আপনারা সচেতন হন, ইনশাল্লাহ ছাগল পালন করেও আপনারা আগের মতোই লাভবান হবেন। ছাগলের বীজটা কত আসতেছে এখন ভাই? ছাগলের বীজটা কত আসতেছে এখন? প্রয়োগ সহ 250 থেকে 300। 250 থেকে 300 বলতে যদি আপনার হচ্ছে যদি বাসায় যায় 300 টাকা নিবে সে। যদি আমরা এরকম করি একটা হাব করে দেই, যেমন আমরা এই যে বললাম যে কনসেপ্টটা, কারণ এটা ছাগলের বীজ নিয়ে প্রচুর মানে মানুষের মধ্যে মানে আসতে চায় না বা নিতে চায় না, ওই এক জায়গায় যদি যায় দিয়ে দেয় ওই হাব করে, তাহলে সেখানে তার কত নিলে পোষাবে? 200 টাকায় কি পোষাবে? দেখছেন 100 টাকায় কিন্তু কমে গেল। হ্যাঁ, ছাগলের বীজ কিন্তু এখানে উন্নত বীজ পাচ্ছেন, কিন্তু আনতে হবে কি, ধরেন আপনার পাঠার কাছে নিয়ে যাইতেন, তো আমরা এখানে হাসপাতালে নিয়ে আসবো, 200 টাকা, 200। কারণ বাসায় গেলে তো ওর তেল খরচ বেশি হবে, যাইতে হবে, ও ওই সময় আরেকটা কল করবে। আপনারা একটা জায়গায় যদি এরকম হয় যে একটা গ্রামে তো একটা ছাগল একসাথে একটা ছাগল থাকে না, চার পাঁচটা একখানে করলেন যে রাজীব ভাই একটু আসেন, আমাদের পাঁচটা ছাগল আছে, হয়ে গেল। এরকম করবেন যাতে সবাই জিতে, কারণ ওর তো সংসার আছে, আপনাদের হ্যাঁ না তাও হবে, তাও যদি বাড়িতে হয় অথবা বাজারে হয় বা একটা ফাঁকা জায়গা হয়, স্কুলের মাঠের একটা কোণা হয়, এটা তো ছাগলের জন্য তার বেশি জায়গা লাগবে না। তো যাই হোক, আপনারা নিজেরাই আলোচনা করে এই সিচুয়েশন মানে এই জায়গাটা অবস্থানটা তৈরি করে নেবেন। আর বাসায় গেলে ওই তো বললো 250-300 টাকা নেবে, আর যদি ওখানে নিয়ে আসেন হয়তো বা 150 টাকা হইতে পারে, এটা 200 টাকা হইতে পারে, হ্যাঁ, যেমন যেটা বীজ এরকম থাকবে। আর পারিশ্রমিক তো দিতে হবে আমাদের, প্রযুক্তির সহায়তা নিতে গেলে। আপনার যদি খামার ভালো থাকে তো আপনি ভালো থাকবেন এবং আমাদের দেশের অর্থনীতি একটা উন্নয়ন হবে, আপনার পরিবারের উন্নয়ন হবে। আলোচনা শেষ করি।